গোলাপ গাছকে রিপোর্টিংয়ের পর কেন প্রুন করতে হয় সেটা নিয়েই আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি চলে এসেছি একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো অক্টোবর মাসে গাছ রিপোর্টিং করে দেওয়ার পর এই প্রায় এক মাসের মধ্যে গাছগুলোতে কি গ্রোথ চলে এসছে, কিভাবে এলো সেটা যেমন জানাবো, ঠিক তেমনই আপনাদেরকে দেখাবো গাছ কি করে প্রুন করতে হয়। মানে ঠিক হার্ড প্রুনও না, আবার ঠিক সফট প্রুনও না, মিডিল একটা হার্ড প্রুন কিন্তু গাছগুলোতে করতে হবে। কেন করতে হবে, কিসের জন্য করতে হবে সেটা নিয়েই আজকের ভিডিও। আমার এই যে গোলাপ গাছগুলো দেখছেন, এই গোলাপ গাছগুলোকে আমি ষোলোই অক্টোবর রিপোর্ট করেছি। গাছগুলো কিন্তু ছিল সব সিন্ডার মিডিয়াতে। এবছর আমি সেই মিডিয়াটাকে একদম চেঞ্জ করে দিয়েছি। আমি এখানে মিডিয়া হিসাবে ব্যবহার করেছি সিন্ডার, মাটি এবং কম্পোস্ট সমপরিমাণে, তার সঙ্গে মিশিয়ে নিয়েছি জৈব মিক্স খাবার। সেই মাটিতেই কিন্তু বা সেই মিডিয়াতেই কিন্তু আমি আমার এই যে গোলাপ গাছগুলোকে রুট প্রুন করে সমস্ত মিডিয়া ঝেড়ে ফেলে গাছগুলোকে রিপোর্ট করেছি। এই রিপোর্ট করার পর থেকেই গাছগুলো কিন্তু যা পাতা ছিল সমস্ত কিন্তু ঝরে পড়ে গেছিল। দেখে মনে হচ্ছিল গাছগুলো বাঁচবে না। আমি তার তিন দিন পরে গাছগুলোতে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে গাছগুলোতে দিয়ে দিয়েছি। ঠিক তার চার দিন পর, মানে রিপোর্টের সাত দিন পর থেকে আমি একদিন পর পর এক লিটার জলে এক গ্রাম বারো একষট্টি শূন্য গাছগুলোতে দিয়ে গেছি এবং প্রতি সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল, তার সঙ্গে দুই গ্রাম রুট হরমোন এবং দুই গ্রাম রিডোমিল গোল্ড যে ফাঙ্গিসাইড সেটা কিন্তু ব্যবহার করেছি। করে দেওয়াতেই দেখুন আমার গাছগুলোতে কীভাবে গ্রোথ নিয়েছে।
এই যে গ্রোথ নিয়েছে, এই গ্রোথ নেওয়ার পরেও কিন্তু আমাকে গাছগুলোকে পুন করে দিতে হবে। কেন পুন করতে হবে সেটা এবার হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন গাছগুলোতে এইভাবে নতুন নতুন শাখা, নতুন নতুন যে বার্ড এসেছে, তার মধ্যে কিন্তু কিছু কুড়িও রয়েছে। এই কুড়ির থেকে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। আমি যদি গাছগুলোকে পুন করে না দেই তাহলে এই যে গাছের ফুলগুলো যেমন খুব একটা ভালো হবে না, ঠিক তেমনই গাছগুলোতে কিন্তু একসঙ্গে আমি ফুল পাবো না। তার জন্যই আমাকে আমার যে গোলাপ গাছগুলো রয়েছে সেই সমস্ত গোলাপ গাছগুলোকে মিডিয়াম পুন করে দিতে হবে, মানে হার্ড পুনও ঠিক না, আবার সফট পুনও না। কেন করতে হবে? যেন গাছগুলোতে একসঙ্গে বার্ডগুলো চড়ে আসে এবং গাছগুলোতে যেন একসঙ্গে ফুল ফোটে। এটা ছিল এই যে এক মাসের যে পরিচর্যা সেটা, তার মাধ্যমে দেখুন গাছগুলোতে কি গ্রোথ। এবার পুন করে নেওয়ার পর কি পরিচর্যা করতে হবে সেটা যেমন আপনাদের সামনে ছোট্ট করে তুলে ধরব, ঠিক তেমনই আপনাদেরকে দেখাবো যে গাছগুলোতে কিভাবে পুন করতে হয়। যেহেতু বললাম হার্ড পুনও ঠিক না, আবার ঠিক সফট পুনও না, যেহেতু মিডিয়াম পুন করতে হবে সেটাই আপনাদের সামনে এবার আমি তুলে ধরব কি করে পুন করতে হয়। আসুন তাহলে দেখে নেই সেই পুনের কাজটি। আমি গাছের উপরের দিকের যে ডালগুলো রয়েছে পাতাযুক্ত, সেগুলো কিন্তু এক লেভেলে সব কেটে দেব।
আমি এখানে আপনাদেরকে একটি গাছের প্রুন করে দেখাচ্ছি। দেখুন, আমি গাছের যে ডালগুলো, সমস্ত ডালকে কিন্তু এক লেভেলে কেটে দিয়েছি এবং যে সমস্ত মরা ডাল, শুকনো ডাল, ডাইব্যাক হওয়া ডাল, সেগুলো কিন্তু কেটে ফেলেছি। এবং গাছের থেকে যত নতুন ডাল বেরিয়েছিল, মানে নতুন শাখা, সেগুলোকেও কিন্তু কেটে ফেলে দিয়েছি। আমি গোলাপ গাছের সমস্ত ডাল কেটে দিলেও এই যে দেখুন, এই যে একটি ব্যাসাল্ট বেরিয়েছে, ব্যাসাল স্যুট, সেটাকে কিন্তু কাটিনি। কাটিনি এই কারণে, যেহেতু ব্যাসাল স্যুট বেরিয়ে আসছে তার জন্যে কিন্তু ডালটি কাটা হয়নি। সব কয়টি গাছ দেখুন প্রুন করে দেওয়ার পর গাছগুলো কিন্তু ঠিক এই পজিশনে এসে দাঁড়িয়েছে। এখন যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে, আমি এই যে প্রুন করলাম, প্রুন করে যাওয়ার পর এখন থেকে, যদিও আমি গত সপ্তাহে থেকে শুরু করেছি, সেটা হচ্ছে এক লিটার জলে এক এম এল ইমিডাক্লোরোপিডের কনফিডর, সেটা কিন্তু চার দিন পর পর স্প্রে করতে শুরু করেছি। এবং এই স্প্রেটা করে যাব যতদিন না পর্যন্ত গাছগুলোতে সমস্ত শুট বেরিয়ে আসে। এবং এই যে শুটগুলো যখন বেরোতে শুরু করবে, আমি যদি এই যে কীটনাশক স্প্রে না করি তাহলে কিন্তু শুরুতেই পোকারা কিন্তু সেই সমস্ত কচি ডাল বা কচি পাতাকে ধ্বংস করে দেবে। তাই আমাকে সেটা করতে হবে। এছাড়া যেটা করতে হবে, এই যে গাছের মাটিতে আমি কিন্তু দশ দিন কোনো রকম জল দেব না। দিনে তিন থেকে চারবার করে ঠান্ডা জলে স্প্রে গাছগুলোতে কিন্তু করে যাব। এবং এই স্প্রে করার ফলেই গাছের মাটিতে কিছুটা জল পেয়ে যাবে এবং সেই জলে কিন্তু গাছগুলো বেঁচে থাকবে এবং গাছে নতুন নতুন শুট কিন্তু আসতে শুরু করবে। এবার যখন সমস্ত ডাল বেরিয়ে যাবে, মানে দশ দিন পর কি পরিচর্যা করতে হবে, ভিডিওটি অনেক বড় হতে চলছে। আমি যদি সম্পূর্ণ পরিচর্যা আপনাদেরকে বলি তাহলে ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে। সুতরাং ভিডিওর দৈর্ঘ্য বাড়াতে না চেয়ে শুধু খালি একটি কথাই বলবো, গোলাপ গাছ হাই ফিডার, খেতে খুব ভালোবাসে, তাই এদেরকে সপ্তাহে তিন থেকে চার দিন খাবার দিতে হবে। সেই খাবারের মধ্যে একদিন থাকবে মিক্স খাবার, একদিন থাকবে সর্ষের খোল জল, আর একদিন থাকবে ব্যালেন্স এমপিকে। এছাড়া একদিন থাকবে হিউমিক অ্যাসিড, একদিন থাকবে কীটনাশক, একদিন থাকবে ফাঙ্গিসাইড। এছাড়া আমি যেদিন গাছগুলোতে ব্যালেন্স এমপিকে দেব সেদিন তার সঙ্গে এপসাম সল্ট মিশিয়ে, মানে ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে গাছগুলোতে কিন্তু দিয়ে দেব। এছাড়া গাছে যখন সমস্ত ডাল পাতা চলে আসবে, ফুল দেওয়ার উপযোগী হবে, তখন কিন্তু আমি গাছগুলোতে পনেরো দিন অন্তর অন্তর একটি পিজিআর দেব, আর দেব হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট। মানে এই যে পনেরো দিন পরপর মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পিজিআর দেওয়াতে মানে সপ্তাহে একদিন করে কিন্তু পেয়ে যাচ্ছে। তাহলে এই সাত দিনই কিন্তু গোলাপ গাছ কোনো না কোনো পরিচর্যা বা কোনো না কোনো খাবার বা কোনো না কোনো ওষুধ কিন্তু পেয়ে যাচ্ছে। আশা করছি এই পরিচর্যার মাধ্যমে আমার গোলাপ গাছগুলো প্রচুর ফুল দেবে, প্রচুর ডালপালা চলে আসবে। এরপর কি আপডেট তার ভিডিও নিশ্চয়ই আপনাদের সামনে আমি তুলে ধরব। এই ছিল আজকের গোলাপ গাছের উপরে ভিডিও, মানে রিপোর্টের পর গোলাপ গাছগুলোকে কেন ডাল কেটে দিতে হয় এবং কি পরিচর্যা করতে হয় তার উপরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, comment করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।